আরে ধর, তুমি চুপ করবা, তোমরা তুমি চুপ করবা, তুমি এখানে চুপ করো।
আমি কেন কথা বলবো না? আমার লাইফ নিয়ে কথা হচ্ছে কেন?
তাহলে তুমি অন্য সাইডে কথা বলো, তুমি অন্য সাইডে গিয়ে কথা বলো, তুমি এখানে চুপ করে থাকো।
তুমি চুপ করে থাকো, তুমি চুপ, তুমি এখান থেকে সাইডে
তুমি এটা বাদালে
কিসের জন্য?
যাও,
তুমি বুঝেছো?
কিসের জন্য?
তুমি এখান থেকে সাইডে।
কিসের জন্য?
ইরফান চলো এখান থেকে, ইরফান চলো এখান থেকে।
लगी चोट ऐसी मेरे भोले दिल पे बिखर सा गया।
আরে মাঝে মাঝে আমাদের বাড়িতেও যেত, আবার কয়দিন ঝামেলা হয়েছিল ওই জন্য যায়নি।
তুমি জানতে পারোনি।
বললাম
আজ এসছি ওর সাথে।
এত কিছু হয়ে গেছে।
চাওয়াটা না, আমি এটা বলতে চাচ্ছি রিলেশনটা কি দুজনের সঙ্গে রাখতে চাচ্ছি, দুজনের সঙ্গে রাখতে চাচ্ছি?
চাওয়াটা এখানে আসছে কেন?
আমি এটা শুনি।
কার সাথে রিলেশন রাখতে চাও?
সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
लगी चोट ऐसी मेरे भोले दिल पे बिखर सा गया।
কেন সরবো কেন? কান্না করছে কাজ। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমরাও অনেক অনেক ভালো। তো গাইস, তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা চলে এসেছি কোথায়?
কোথায়?
নীলকুঠি।
হ্যাঁ
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, ইনি আমাদের গ্রুপে আজকে মানে আমাকে কল করেছিল, মানে যে আমাদের গ্রুপে ভিডিও করবে আমাদের সাথে আর কি। তো যাই হোক, কেউ কিন্তু জানে না আমাদের গ্রুপের জিম টিম কেউ জানে না।
হুম হুম
দেন আমি নিয়ে এসেছি জিমকে, অনেক কিছু বলবো যে আমার মানে খুব ক্লোজ ফ্রেন্ড, মানে অনেক দিন তো আমাদের সম্পর্ক, হ্যাঁ বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড, আমরা সিক্রেট ফ্রেন্ড।
তো <laughs> আমাদের অনেক দিন, হ্যাঁ আর আমাদের অনেক দিন তো সম্পর্ক আছে, এরকম মানে বলবো যাতে আরও রেগে যায়, ঠিক আছে?
দেখবো জিমের রিঅ্যাকশনটা কি হয়। হ্যাঁ
দেখি রিয়াকশানটা কেমন থাকে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা ক্যামেরাটা লুকিয়ে ফেলে, চলো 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 যাও যাক।
দেখতে থাকো।
তো গাইস যাই হোক, এখন কিন্তু মাইকটা লুকিয়ে ফেলা, নিচে আসবো, আসো আসো। তো গাইস মাইক কিন্তু লুকিয়ে ফেলেছি, এখন নিচে যাচ্ছি, যেন জিমের রিয়াকশন দেখো, আসো।
জিমের রিঅ্যাকশনটা কি হয়।
আমি তো খাবো,
আমি তো ভাবছি আমাকে কি কি ভাববে,
মারবে। দেখো গিয়ে কিন্তু সেই পাম দিতে হবে, সেই পাম দিতে হবে যে বেস্ট ফ্রেন্ড অনেক কিছু, ঠিক আছে, অনেক দিনের সম্পর্ক, মিথ্যে হলেও বলতে হবে।
আমাকে তো মারবে না। হ্যাঁ
এত দেরি হলো আসতে, কখন চলে এসেছি আমরা?
আর বলো না, সে রাস্তায় তেল ভরছিলাম।
ওয়েট, কখন এসেছি? ওয়েট করেই যাচ্ছে এখানে বসে বসে।
নাও দিদি মিট করো,
হ্যালো,
হাই হাই,
মিট করো।
এটা কে?
এটা
হ্যাঁ
হিমা, তুমি বলনি
না বলা হয়নি আর কি,
এটা কে?
কি বলা হয়নি, কে ওটা?
কে এটা?
এটা কি?
এটা কোন দিকে বলবো আমি?
কিছু
বলো মা,
কোন দিকে মানে কি বলো?
বলো।
আরে দেখো, এটা এটা আমার গার্লফ্রেন্ড, আর তুমি
আমাকে তো বলনি আগে কখনো যে তোমার গার্লফ্রেন্ড আছে। তুমি কি জানো যে ওর একটা ক্লোজ ভালো এরকম একটা ভালো বন্ধু
বলো
ওটাও বলা হয়নি এর সাথে।
আছে?
কি হয় তোমার?
কেন?
আমার খুবই একটা ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, মানে আগে খুব কথা হতো, এখন মাঝে কিছুদিন মানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য কথা হচ্ছিল না, আবার শুরু হয়ে গেছে কথা বলা, তাই জন্য আর কি আমার সাথে এবার থেকে আসবে, আমাদের সাথে ভিডিও করতে।
তোমার গার্লফ্রেন্ড আছে তুমি তো বলনি আমাকে।
তো ওই অনেক দিন কথা হয়নি, তাই জন্য আমি কি ভাববো, তাই
কেন?
আচ্ছা বাদ দাও না, এখন বললো তো
আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ এখন এসব বাদ দাও তো, যাই হোক ভিডিও করবে আমাদের সাথে, ঠিক আছে তো?
ও কিভাবে নেবে ব্যাপারটা?
কি ব্যাপার, কি ভাবে নেই?
কি হবে না বৌমা, ফ্রেন্ড হতে পারে না।
হ্যাঁ ফ্রেন্ড, এটা ফ্রেন্ড হয়, খুবই মানে কাছের আর কি, অনেকদিন কথা হয়নি, তো এখন আমার সাথেই কিন্তু আসবে,
আচ্ছা হ্যাঁ
ভিডিও করবে আমাদের সঙ্গে?
হ্যাঁ ভিডিও করবে আমার বাড়ির ওখান থেকে আমার সাথে, মাঝে মাঝে আমাদের
হ্যাঁ, কেন সমস্যা? আমি আসি,
না না
বাড়িতেও যায়।
না না, আমাদের
সমস্যা কিসের, আসো তাই।
তো সর আমরা একটু বসি,
আমি ইরফানের সাথেই আসবো এখন
না, বসে বসে
বসো বসো
থেকে। ঠিক আছে,
বসো।
বসো।
বসো এখানে বসো।
উফ,
বাবা এত লেট হলো।
ওই ও অনেক লেট করলো, আমাদের বাড়িতে গেল ও আবার।
হ্যাঁ, আমার একটু লেট হয়েছে তার জন্য।
ফ্রেন্ড তো তুমি বলছো কেন? ফ্রেন্ডের তো তুই করে বলতে হয়।
ও তোমাদের বাড়িতে গেছিল?
এমা, তুমি ওকে বলোনি?
আরে মানে খুব খুব কাছের আর কি, এমনি ফ্রেন্ড না।
মানে খুব কাছের বলতে কি? খুব কাছের বলতে তো গার্লফ্রেন্ডই হয়,
সেটাই তো শুনছি আমি।
আগে আগে ছিল, মাঝে একটু ঝামেলা হয়েছিল তো,
মেয়ে আবার কি হয়?
তুমি তো পরে এসছো ওর
মানে আগে কি ছিল?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল
লাইফে, ওর লাইফে তুমি ওর লাইফে পরে এসছো, পরে এসছো।
আচ্ছা
গার্লফ্রেন্ড ছিল আগে, মাঝে একটু ঝামেলা হয়েছিল, তারপরে তোমার সাথে আমি মিশি, এখন আবার ঠিক হয়ে গেছে।
তো আমি ওকে তুমি বলে ডাকতেই পারি, তাই না?
भाई यहाँ पे क्या हो रहा है?
এখন কি বলবো আমি, আমি বলিনি,
তা তুমি এ বোনের কথা বলনি যে তোমার
ও তো আমার কথাটাও ওকে বলেনি।
কারোর কথাটাই বলিনি, এর কথাটাও একে বলিনি, এর কথাটাও একে বলিনি, যাতে কারো খারাপ না লাগে আর কি।
কি অবস্থা? বলছে কারো খারাপ না লাগে, আবার এক এক জায়গায় একসঙ্গে এসেছো,
এখন এও জানেও না। উফ,
সেটাই।
কি অবস্থা, কি অবস্থা,
কি কি বলবো বলো?
আরে মাঝে মাঝে আমাদের বাড়িতেও যেত, আবার কয়দিন ঝামেলা হয়েছিল ওই জন্য যায় না।
বাড়িও যেতে
হ্যাঁ,
হ্যাঁ আবার আজকে গেছিলো,
এত কিছু?
আমি তো আজ
তাই আমি বললাম
এরপর এত কিছু হয়ে গেছে, তা আমাকে বলনি?
এসছি ওর সাথে। মানে আমরা ওই সাইডে গিয়ে বসি, চলো
কিসের ঝামেলা? আমরা তো প্রত্যেকদিন একই সঙ্গে ভিডিও করি, কথা
কোথায় যাবে ওদিকে, কোন সাইডে?
আমরা সাইডে গিয়ে গল্প করি।
जन्म पहले लिखा हमारे मिलन को।
আমাকে আগে কোনোদিনও কিছু বলেনি তো।
আমিও তো আগে দেখিনি, এই কথা বলছে ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড।
ওর আবার বলছে ক্লোজ ফ্রেন্ড। কেমন গায়ে পড়া মেয়ে ছেলে দেখেছো ওটা? এই ইরফান এদিকে আসো তো। দাঁড়াও তো চলে।
তোমরা আমরা একসঙ্গে তোমাদের জন্য ওয়েট করছি, তোমরা কি
না, আমাদের পার্সোনাল কথা থাকছে।
আরে এত ক্লোজ কেন তা বলে?
ক্লোজ হবো না, আমার ক্লোজ হবো না, আমার তো অনেক
আর গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ড
কি
দিনের সম্পর্ক, বুঝতে পারছো না?
গার্লফ্রেন্ড ছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। আমি কি করবো এখন,
গার্লফ্রেন্ড ছিল এখন?
কি বলে?
কিছু বুঝতে পারছি না আমি।
কি হয়েছে?
কি আমাকে দূরে সরাচ্ছ কিসের জন্য?
তুমি কাছে কেন আসছো?
আমি কাছে যাব।
তোমার আগে আমি এসছি ওর লাইফে।
ওরে বাবা, তা বলে তুমি হাতে ছাড়ো একটু।
হ্যাঁ, না না, তুমি শার্টটা ছাড়ো,
এখন এখন হাতটা ছাড়ো। তা বলে এখন একটু ছাড়,
তুমি এখন তো তোমার জানতে হবে,
তুমি হাতটা ছাড়ো।
ছাড়তে ছাড়তে
তোমার জানতে হবে।
ये कहाँ फंस गया भाई मैं?
বলো,
কি মারছো কেন তুমি ওকে?
ছাড়তে বলো হাতটা,
তা মারবে না, ওদের পার্সোনাল ব্যাপার,
ওদের পার্সোনাল ব্যাপার মানে?
হাতটা ছাড়তে বলো।
ওদের কোনো
আমি কি
ওদের পার্সোনাল
পার্সোনাল ব্যাপার নেই তো, পার্সোনাল ব্যাপার নেই তো।
বলবো দাদা এখন, কি বলবো দাদা এখন,
ও মা, ওদের কি বলছে?
কিসের পার্সোনাল?
আমি কি বলবো বলো,
কি বলছে?
তুমি ইরফানের কাছে শোনো, কিসের পার্সোনাল?
কি বলছে?
কিসের পার্সোনাল?
তুমি সামনে থেকে সরে যাও।
আমি কিছু
আমার আমার খুব হাত চলে, আমার খুব হাত চলে, তোমার গায়ে হাত চলে।
আমি আমি সামনে থেকে কেন সরবো? তো তো হ্যাঁ, আমিও হাত চালাতে পারি, কথা বলে এমনি মুখে।
তখন থেকে তুমি তখন থেকে আর কি মারছে, তুমি তখন থেকে আর কি মারছে।
কেন মারছো তুমি ওকে?
लगी चोट ऐसी मेरे भोले दिल।
বলছি তো তুমি আমাকে বলবে না তো তোমার গার্লফ্রেন্ড আছে?
কি? আর
আমিও তো
তাহলে আমার সাথে রিলেশনে গেলে কেন?
ছিল, মাঝে ঝামেলা হয়েছিল ওই জন্য তোমার সাথে
জানতাম না যে ও রিলেশনে চলে গেছে।
তা বলছি আমার সাথে তুমি
ও তো কেন?
তোমার তো জেনে আসতে হবে ওর লাইফে এখন কেউ আছে কি নেই।
আমি তো আগে থেকেই ছিল, ও আমাকে জানায়নি, সেটা তো আমার ফল্ট না।
না, আমার ভুল, আমার ভুল না, সেটা আমার ভুল না যে আমি
ও যেহেতু রিলেশনে এসেছে, ওর জানা উচিত ছিল আমার আগে কেউ ছিল না কি ওর লাইফে।
ভুল হয়ে গেছে আমার, এখন কি করবো আমি, ভুল হয়ে গেছে।
কি হয়ে গেছে?
তুমি হাতটা ছেড়ে কথা বলো।
সরি সরি, ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন হাত ছেড়ে কথা বলবো কেন?
না না ভুল হয়ে গেছে।
তুমি হাতটা ছেড়ে দাও।
আমিই ধরবো হাতটা, অধিকার আমার আগে।
ইরফান, এই দোষগুলো তোমার, জানো তো। তুমি কেন মানে ও আবার এখানে এনেছে আমাদের সঙ্গে,
কেন আনবে না?
মানাচ্ছে ভালো বলো দুজনকে,
আনবে কিন্তু ওর তো আগে থেকে কিলে।
আরে না বললো যে ভিডিও,
হ্যাঁ মানাবে তো,
দুজনকে মানাচ্ছে ভালো।
না বললো ভিডিও করবে, তাই জন্য আমি নিয়ে আসলাম।
হ্যাঁ মানাবে।
আর
হুম, তা তুমি আগে থেকে বলবে না আমার ওখানে গার্লফ্রেন্ড আছে? তুমি তো এটা বলোনি ওকে।
কেন বলো নি?
কি বলবো, ঝামেলা হয়েছিল ওই জন্য।
আচ্ছা প্রথমে একবার ঝামেলা হয়েছিল, তারপরে তো তুমি আমার সাথে রিলেশনে এসছো, তাহলে তাকে তো সেটা বলা দরকার যে আমার এখন গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ তা আবার ঠিক হয়ে গেছে, আবার আমি ভুলতে পারছি না,
তা তুমি এখন কি করবে?
ও বলতে পারছে না, অথচ আমার সাথে রিলেশনে আছে।
এখানে এনেছো, আবার একই জায়গায় এনেছো।
কি করবো বলো? বললো ভিডিও করবে,
আমি জানলে আমি কখনোই
তুমি আমাকে ফোনে বলে দিতে
এসে করে নিয়ে
আসতাম না এখানে।
পারতে যে
আর আমার সাথে
তোমারও জানা
আমার গার্লফ্রেন্ড আছে, আমার ঠিক হয়ে গেছে।
আসবে, আমার সাথে আসবে,
জানতে হবে না
আমার
আসলে একাও আসবে
আচ্ছা
জানা উচিত
না।
ঠিক আছে যেতে, তুমি ফোনে আমাকে বলতে পারতে যে আমাদের সব ঠিক হয়ে গেছে।
কেন?
আমার আ চুপ করো, তোমার সাথে আমি কথা বলছি, তুমি
জিমের তো উচিত ছিল। কেন আমি কথা
কি উচিত।
চুপ করো, তুমি মুখটা বন্ধ রাখো।
বলবো না? তাহলে তুমি ওর সাথে কথা বলো না।
ঠিক আছে কথা বলছি না, যাও তাহলে বাড়ি যাও।
কি অবস্থা, ভিডিও করতে আসা হয়েছে আর এখন কি অবস্থা।
কি হচ্ছে?
দেখো এগুলো মানা যায়?
চলো, এইগুলো করতে এনেছিলে আমাকে এখানে।
কি বলবো, আমার মাথা কিছু করছে না।
তুমি তো একটা কথা বলছো না কিছু।
তা আমার কথা নেই তো মুখে, আমি ওর সামনে বললেও খারাপ হয়ে যাবে, এর সামনে বললেও খারাপ হয়ে যাবে। এর নামে বলতে
কি খারাপ হয়ে যাবে?
তুমি দুজনের
পারছি না,
তুমি কি খারাপ হয়ে যাবা?
সামনেই বলো।
এর নামে বলতে পারছি না খারাপ,
তুমি কাকে চাও বলে দাও না।
কেন তুমি দুইজনের সঙ্গে রিলেশন করতে চাচ্ছ?
সেটাও হয়।
তুমি সেদিন বললে আমি জিমকে ভালোবাসি, টাকা লাগবে না আমার, আবার এদিকে তুমি একে।
কি অবস্থা
সেটাও হয় মানে
বলছে সেটাও হয়, দুজন
আমি কারোর সাথে কম্প্রোমাইজ করে থাকতে পারবো না।
তাহলে এবার একেও তো ছাড়তে পারছি না আমি, আবার বোঝো না একটু,
ভাই আমারও সেই একই কেস। এই ছাড়তে পারছিস না মানে তুই আমার সাথে গেলি কেন রিলেশনে?
ছাড়তে পারছো না কেন? ঝুলে রয়েছে তোমার সঙ্গে, ছাড়তে পারছো
ভুলে
ঝুলে রয়েছি আমি?
তাহলে
তুমি আমাকে তুমি আমাকে বলে দাও ছেড়ে দেবো, তুমি আমাকে বলে দাও ছেড়ে দেবো।
নেই তবু তবু একটা তবু একটা
लगी चोट ऐसी मेरे भोले दिल
সমস্যা আছে, ছাড়তে পারছি না।
আমি এত করে এগোতে পড়ে থাকছি না।
তাই
ওর সাথে রয়েছে না, ওর সাথে গিয়েছো না রিলেশনে, যা চলে যাও, যাও, হ্যাঁ যাও।
হুম চলে যাবো তো, চলে যাবো তো,
আমাকে আগে থেকে কেন বলোনি তুমি তোমার গার্লফ্রেন্ড আছে?
তুমি
সেটা আমার ভুল
তাহলে আমি
আমাকে কেন
হয়েছে,
তোমার সাথে রিলেশনে যেতাম?
বলনি? তুমি আমাকে কেন বলনি?
সেটা বললে তুমি যেতে না।
আরে ধুর, তুমি চুপ করবা, তোমরা তুমি চুপ করবা, তুমি এখানে চুপ করো।
আমি কেন কথা বলবো না? আমার লাইফ নিয়ে কথা হচ্ছে এখানে। কেন?
তাহলে তুমি অন্য সাইডে কথা বলো, তুমি অন্য সাইডে গিয়ে কথা বলো, তুমি এখানে চুপ করে থাকো।
তুমি চুপ করে থাকো, তুমি চুপ, তুমি এখান থেকে সাইডে
তুমি এটা বাদামে
কিসের জন্য?
যাও,
তুমি বুঝেছো?
কিসের জন্য?
তুমি এখান থেকে সাইডে যাও।
কিসের জন্য?
ইরফান চলো।
जो धागे से छूटा ये रिश्तों का मोती जुड़ेगा।
আচ্ছা তুমি যখন চলে আসলে তোমার কোনো বোধ আছে?
কেন?
তুমি যে চলে আসলে,
আমরা তোমাদের জন্য বসে থেকে থেকে ওখানে বসে এখানে চলে এসেছো।
আরে ও রাগ করছে,
তুমি আবার কেন
আচ্ছা
আমি কি বলবো,
এখানে এসছো?
ও ওর রাগটা তোমার কাছে ম্যাটার করছে?
ও ভুল হয়ে গেছে, সরি। আমার আমার সাথে রিলেশন আছে তো তাই বলছি যে আমার সাথে আগে ক্লিয়ার করে নিক, তারপরে তোমার
আরে কে আরে ক্লিয়ারটা করে নি, ওদের একটু ক্লিয়ারটা করা উচিত।
হ্যাঁ, কি ক্লিয়ার করো ইরফান।
ইস আমি ফেসে গেছি, দুই দিক থেকে ফেসে গেছি, কেন যে নিয়ে আসলাম, এই দিক থেকেও ফেসে গেলাম।
কি বলবে বলো।
কেন নিয়ে আসলাম মানে? আমি না আসলেও তো আমি জানতে পারতাম না।
ফ্রেন্ড ঠিক আছে, বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, তারপরে বলছো
খুবই ক্লোজ ফ্রেন্ড,
তারপর তো বললাম তোমাকে কি সম্পর্ক আমাদের।
হুম সেটাই বলছি, ফ্রেন্ড পর্যন্ত তো সবার ফ্রেন্ড থাকে, সব ঠিক আছে।
হুম,
তারপর বলছো যে একেও ছাড়তে পারবো না, একেও, কি অবস্থা?
মানে সত্যি তুমি এখন কাকে চাও সেটা বলো,
হ্যাঁ বলো ইরফান, কাকে চাও তুমি?
না আমার ওটা না, চাওয়াটা না, আমি এটা বলতে চাচ্ছি রিলেশনটা কি দুজনের সঙ্গে রাখতে চাচ্ছ?
চাওয়াটা এখানে আসছে কেন?
আমি এটা শুনি।
কার সাথে রিলেশন রাখতে চাও?
কেন দুজনের?
আমি এখন রিলেশন আমি তো দুজনের সাথে রাখতে চাই।
ওকে যে কোনো একজনকে বেছে নিতে হবে।
দেখো আমি তো ওকে ভোলার জন্য তোমার সাথে রিলেশনে গেছিলাম, ঠিক আছে, আবার ও আমার কাছে আবার চলে এসেছে, তো এখন আমি কি করবো? তোমাকেও ভুলতে পারছি না, ওকেও ভুল, তোমাকে ভোলার চেষ্টা করবো আস্তে আস্তে আমি, কিন্তু ওকে তো ভুলতে পারবো না, আবার ঠিক হয়ে গেছে না আমাদের রিলেশন।
ও আচ্ছা,
হুম
তার মানে ও ইম্পর্টেন্ট।
তাহলে তুমি ওকে বলে দাও
আরে
অবশ্যই ইম্পর্টেন্ট,
ক্লিয়ার কাট।
আরে ইম্পর্টেন্ট না,
অবশ্যই ওকে আস্তে আস্তে ভোলার চেষ্টা করবো, কারণ এর সাথে, হ্যাঁ
অবশ্যই আমি ইম্পর্টেন্ট, কারণ আমি আগে এসেছি ওর লাইফে।
বুঝতে তো পারছি, কিন্তু ওর তো সেটা ক্লিয়ার করা উচিত
এর সাথে ঝামেলা হওয়ার পরেই তো ওর সাথে রিলেশনে গেছিলাম।
হ্যাঁ, ও তো ক্লিয়ার করলোই যে ও আমাকে ভোলার জন্য।
ছিল। ও এখন ক্লিয়ার করলে হয়ে গেল, আর এর কোনো মন নেই।
হ্যাঁ হ্যাঁ, ও তো ক্লিয়ার করলো যে আমাকে ভোলার জন্য জিমের সাথে রিলেশনে গিয়েছিল।
আর যদি তোমাদের মনে হয় আমাদেরকে ভিডিও করতে নেবে, যদি তোমাদের মনে হয় আমাদের ভিডিও করতে নেবে,
ভিডিও তো পরে মরুক, ভিডিও তো দূরের কথা, ভিডিও তো
ভিডিও মরু
তাহলে আমরা একসাথে আসবো।
পরের কথা।
ডেট সো আমরা এখানে পার্সোনাল কথা বলছি, তুমি এখানে বসে তো ডিস্টার্ব করছো আমাদেরকে।
ডিস্টার্ব করছো।
আমাদের সঙ্গে
সরি, চলে যাচ্ছি।
হ্যাঁ, এখান থেকে চলো।
ভিডিও করতে এসেছি এখানে আবার পার ক্লিয়ার করবো।
কিসের ক্লিয়ার? ও তো বলেই দিয়েছে।
তো গাইস রেগে গেছে কিন্তু পুরো ফায়ার, ঠিক আছে?
তোমার উচিত ছিল ইরফান আগে ক্লিয়ার করা।
এবার ক্যামেরা দেখো, না না এবার ক্যামেরা ওই দেখো। তো গাইস ওরা কিন্তু চলে গেছে, ঠিক আছে? প্রচুর রেগে,
জিম তো পুরো রেগে ফায়ার হয়ে গেছে, ইরফানকে কত মারলো।
ও হয়তো ভাবছে সত্যি, কিন্তু গাইস আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, ঠিক আছে?
আমি কিন্তু ওর দিদি হই সম্পর্কে, আমি ওর থেকে অনেক বড়।
ফার্স্ট টাইম, হ্যাঁ
আর আজ আমাদের ফার্স্ট আলাপ, জিমের রিয়াকশনটা জাস্ট ওয়াও ছিল।
ফার্স্ট টাইম আসলে এমন কথা বলে দিয়েছে যে আগে মানে এরকম সম্পর্ক ছিল। তো চলো চলো ওদিকে না কান্নাকাটি কান্নাকাটি করবো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কান্নাকাটি করবে, কেন কান্না করলে খারাপ লাগে।
ফালতু ফালতু বেচারা কত মার খেলো। চলো দেখা যাক
এই গাইস কান্না করছে সত্যি সত্যি।
কি ভাববে।
কি হয়েছে? হ্যাঁ
যাও তো এখান থেকে, তোমাকে ভাই ভাবছে আমাদের।
তা কি একদম লাস্ট লাস্ট কথা বলে দাও কিছু একটা, কি বলতে চাও?
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, এটা আমারও পছন্দ হচ্ছে না, গায়ে হাত দিও না তুমি।
গায়ে হাত ধরে রাগ করবে।
কেন লাস্ট কথা? এতদিন তো সম্পর্ক ছিল না, কেন?
আ ধর না, ও রাগ করবে।
সম্পর্ক তুমি তুমি খুব খারাপ কাজ করেছো।
কে রাগ করবে? তা করুক, একটু রাগ করলে কোনো সমস্যা নেই। লাস্ট টাইম কথা বলেই যায় একটু।
হ্যাঁ
কান্না, তা কান্না করছো কেন তুমি?
কথা বলতে হবে।
তা কান্না করবে না, তোমার কি আছে? এটা তো কান্না করবে, যা করবে, ওর খারাপ লাগা আছে।
এই এই পাগল,
এই বনু, আরে আমরা প্রাঙ্ক করছিলাম তো।
এই পাগল,
কি? হ্যাঁ,
এই পাগল, এই এই পাগল,
আরে পাগল, আমরা প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক।
क्या हुआ है, क्या हुआ,
এটা নিয়ে কোনো
কি হয়েছে?
কি হয়েছে?
প্রাঙ্ক হলো?
কান্না করছো না?
সরি বনু, সাইড দিয়ে।
তা কান্না করছো, এই পাগল কান্না করছো না?
হুম হুম হুম।
দিদি হয়, সত্যি বলছি।
আরে দিদি, আমি ওর দিদি, ভাই ও আমার।
আজ এত যা যা বললাম সব কটা মিথ্যে কথা, আজকে প্রথম দেখা হলো দিদির সাথে।
কি অবস্থা,
বনু
কি মা,
বুনু পুরো কান্না করে ফেলেছে।
এই বসবো এখানে?
এ ঠিক আছে, ওরা একটু পার্সোনাল কথা বলুক, আমি আর তুমি চলো একটু সাইডে গিয়ে দাঁড়াই।
বসবো বসবো এখানে? হুম, কেন বসবো না কেন? এই এই কি হয়েছে? হুম, সরি ভুল হয়ে গেছে আমার।
সরো সরো।
কেন সরবো কেন?
না
কান্না করছে গায়ে। কি হয়েছে দেখো, তাকাও, সরি ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, তাকাও না।
না হুম,
উফ, দিদি হয় প্রথমবার দেখা, তোমার মনে হয় আমি এরকম করবো? হুম, মনে হয়? এই পালাচ্ছ কেন এখানে দাঁড়াও, পালাচ্ছ কেন এদিকে দাঁড়াও। তো মনে হয় এ মা, ই মা, এই ইস, এখানে বসো, বসতে হবে, হ্যাঁ বসো। গাইস কান্না করছে, আমি কি করবো? সরি কোনোদিন করবো না। পা ধরবো? ধরবো? এখানে দাঁড়াও তা। আমার মনে হয় তোমার আমি এরকম করবো?
বাড়ি যাবো আমি, ছাড়ো।
না না না, তোমার মনে হয় আমি এরকম করবো?
বাড়ি যাবো, ছাড়ো।
তোমার মনে হয়? একবার বলো, একবার বলো, মনে হয় না?
জানি না, ছাড়ো, বাড়ি যাবো আমি,
মনে হয় হ্যাঁ কি না? না আমি কোনোদিন যাবো। বলো মনে হয় তোমার? ইস, কি হাত ছাড়িয়ে দিচ্ছ কেন এখন? প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
ছাড়ো।
ও দেখো ক্যামেরা, সরি আমার খুব ভুল হয়ে। বলো কান্না করছো কেন? বলো বলো, শেষ করে দাও। সরি সরি, দিল সে সরি, দিল সে সরি, এদিকে শেষ করে দাও।
ছাড়ো।
না, উফ, শেষ করে দাও, পালাচ্ছ কেন?
কি হয়েছে? সরি সরি, ভুল হয়ে গেছে বলছি তো, শেষ করে দাও। তো গাইস আমাদের দুজনকে কিন্তু একসাথে মানায়, ঠিক আছে? তো guys, আমাদের দুজনকে কিন্তু খুবই মানায়। তো আর তোমার কি মনে হয় আমি এরকম করবো? তাকাও, তোমার মনে হয় এরকম করবো?
আমি কি করে জানবো?
জানবে মানে? না, তোমার কি মনে হয় করবো আমি?
আমি জানি না।
জানো না?
না, আমি পারবো না।
তাহলে ভিডিও শেষ করে দাও। পারবো না? পারবো না?
যাকে নিয়ে ইন্ট্রো দিয়েছিল তাকে নিয়ে শেষ করো।
ওফ, ওরকম করছো কেন?
জানি না।
ওরকম না করি না এরকম। আমি কি করবো, সবাই রাগ করে চলে যাচ্ছে, এখানে কিন্তু আমার কোনো দোষই নেই অ্যাকচুয়ালি। প্র্যাঙ্ক করতে গিয়ে এরকম হয় কোনোদিন ভাবতেও পারিনি। সো গাইস যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন কেমন ভিডিও চাই সব কিছু কমেন্ট করবে তোমরা। আর যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, নেক্সট টাইম আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। যাই হোক, আজকে ভিডিওটা এটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণে জানো tata, love you all, bye bye.